নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটি অ্যান্ড ব্লগে আমার নূতন এবং পুরাতন সমস্ত সদস্যদের আবারও একবার অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি আমার একটি প্রবলেম নিয়ে আপনাদের সঙ্গে গল্প করতে চলে এসেছি। আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, আপনারা যদি এর কোনো সলিউশন জেনে থাকেন প্লিজ পারলে আমায় সাজেস্ট করবেন। আমার প্রবলেমটি হচ্ছে যে অ্যাকচুয়ালি আমি জানি না আমার সঙ্গে এইরকম হচ্ছে না আমার মতো যারা আমার মতো অনেকে ভিডিও বানান আপনাদেরও কি প্রবলেম একই হচ্ছে কি জানি। তো চলুন আমার প্রবলেমটা কি সেটাই বলি। আমার প্রবলেম হচ্ছে, সত্যি কথা বলতে দেখুন, প্রথমেও আমি আপনাদের বলেছি যে ঘরের সমস্ত কাজকর্ম, বাচ্চাদের স্কুল টিউশন সামলে একা হাতে বাজার হাট সব কিছু করে আমি অনেক কষ্ট করেই ভিডিও বানাই। আর যারা আপনারা আমার মতো ডেলি ব্লগ দেন তারা নিশ্চয়ই জানেন যে এক একটা ব্লগের পেছনে কতটা খাটতে হয়। এক তো মানে মাথার মধ্যে সবসময় এই টেনশানটা সবসময় কাজ করে যে আমি আপনাদের সঙ্গে আমার সারাদিনের আজকে কোন কোন অংশটি শেয়ার করব। তারপরে ওই যে বললাম একা হাতে ঘরের সমস্ত কিছু সামলাতে হয়। এর মাঝখানেও শুধু এখানেই শেষ না, সারাদিনের ব্লগটি এডিট করতে যে কতটা টাইম লাগে যারা এডিট করে তারাই জানে। তো যাই হোক, আমি কষ্ট করে ব্লগ বানাই, আপনাদের অনেকের আমি সাহায্য পাই, অনেকের মানে অনেক ভালোবাসা, অনেক সাহায্য পাই। এটা আমার কাছে মানে এটা যে আমার কাছে কি সেটা আমি জানি। তো আমার এখন বর্তমান প্রবলেম হচ্ছে মানে ওয়াচ টাইম। আগে জানেন ইউটিউবে যেই ওয়াচ টাইমটা আসতো, এক এক দিনে বলতে পারেন আমার প্রায় ওই 10-12 ঘন্টার মতো ওয়াচ টাইম আসতো। তো ইউটিউব স্টুডিওতে তো আমি অত ভালো অনেক কিছু চেক করতে পারি না, কিন্তু মোটামুটি নর্মাল কাজ চলার মতো বেসিকগুলো আমি পারি। তো ওয়াচ টাইম চেক করতাম আগে, ওই টাইমটা আসতো। এইবার এক একটা ভিডিওর ওপরে ধরুন আজকে আমি মানে যেই ভিডিওটা ছাড়লাম ওই ভিডিওটা আমি 24 ঘন্টা বা 2-3 দিন পরে, মেনলি 24 ঘন্টাই ধরতে পারেন, পরে আমি ওয়াচ টাইমটা চেক করতাম। ভিউস যতই হয়ে থাকুক না কেন ওয়াচ টাইমটা ওর ওপর চেক করতাম। সরি, বুঝতেই পারছেন আমার রোডের ওপরেই বাড়ি, তো রোডের ওপর থেকে গাড়ি, তারপরে এই রোডটা না বিকাল হলে বাজার পুরো ভরে যায়। এখন প্রায় বিকাল তো, সরি সন্ধ্যের দিকে বাজার ভরে যায়, এখন বিকাল তো বাজার হাট মানে বসার তোড়জোড় চলছে, তো সেই জন্য এত মানে আউটসাইডের শব্দগুলো এসে যায়। তো যাই হোক, যেটা বলছিলাম ওয়াচ টাইম। তো এক একটা ভিডিওর ওপরে ধরুন আমার এক এক দিনে 7 ঘন্টা 8 ঘন্টা মিনিমাম ওয়াচ টাইম আসতো।
এখনও কিন্তু ডেলিকার যে ভিডিওগুলো, তাতে আমি ওই ভিডিওর ভেতরে গিয়ে যখন চেক করি দেখি যে 7-8 ঘন্টা ওয়াচ টাইম আছে। এইবার আদার্স যেটা ধরুন মানে পুরানো যেগুলো ভিডিও, ওই পুরানো ভিডিওগুলো থেকেও কিছু না কিছু ওয়াচ টাইম তো আসে। তো আগে ওগুলো অ্যাড করে নিয়ে কিন্তু স্টুডিওতে সবসময় দেখিয়ে দিত, আর আমার যেটা মানে টোটাল যে মেন ওয়াচ টাইমটা ওর মধ্যে ওটা অ্যাড হতো, সেটা আমি বুঝতে পারতাম। কিন্তু এখন সমস্যা হচ্ছে, আমি ধরুন আজকে একটা ভিডিও ছাড়লাম, তো ওই ভিডিওটায় ধরুন আমার 5 ঘন্টা ওয়াচ টাইম দেখাচ্ছে। তো 5 ঘন্টা ওয়াচ টাইমের মধ্যে আমার ছেলেটা বদমাইশ দেখুন অ্যালার্ম ক্লকে অ্যালার্ম লাগিয়ে রেখেছে। তো ওই 5 ঘন্টা ওয়াচ টাইমের মধ্যে এইবার ধরুন যেখানে total views total watch time দেয় না, যে 24 ঘন্টায় তোমার মানে লোক এতক্ষণ ভিডিও দেখেছে, তার মানে কিন্তু ওই একটা ভিডিও নয়, পুরানো যে ভিডিওগুলো আছে টোটাল ওই ভিডিওগুলোর ওপরে ধরুন 10 ঘন্টা ওয়াচ টাইম হয়েছে। এইবার ওই ওয়াচ টাইমটা কিন্তু আগে আমার যে মানে মেন ওয়াচ টাইম, ধরুন আমার ওয়াচ টাইম হয়তো আছে 1200 ঘন্টা, তো 1200 ঘন্টার সঙ্গে কিন্তু এই যে আমার 24 ঘন্টায় লোক আমার পুরানো ভিডিও নতুন ভিডিও মিলিয়ে কতটা ওয়াচ টাইম আমায় দিয়েছে, ওই ওয়াচ টাইমটা 10 ঘন্টা হোক বা 12 ঘন্টা হোক টোটাল অ্যাড হয়ে যেত। টোটাল অ্যাড হয়ে যেত, মানে এক এক দিনে আমিও বুঝতে পারতাম আমার এতটা করে ওয়াচ টাইমটা গ্রো করছে। কিন্তু এখন যেটা সমস্যা, ধরুন আমি আজকে একটা ভিডিও ছেড়েছি, ওতে দেখাচ্ছে 5 ঘন্টা ওয়াচ টাইম। এবার আমার কিন্তু ওয়াচ টাইমটা পাওনা শুধু ওই 5 ঘন্টাটা না, অ্যাকচুয়ালি পুরানো ভিডিও আমি 1 ইয়ার বিফোর মানে এক বছর আগে যে ভিডিওগুলো ছেড়েছি আমি ওটার ওয়াচ টাইমটা ছেড়েই দিলাম। কিন্তু এর পরে যেগুলো ওয়াচ টাইম আছে এক বছরের ভেতরে, এক বছরের মধ্যে, যদিও আমার নিয়মটা পুরোপুরি ভালোভাবে জানা নেই, কিন্তু আমি যতটা জানি, ধরুন যে কোনো ভিডিওতে এক বছর আগে আমার যেই ওয়াচ টাইমটা এসেছিলো সেই ওয়াচ টাইমটা কেটে বাদ দেওয়া হবে, কিন্তু মানে প্রেজেন্ট মানে বর্তমানে এখন আমার ভিডিওতে যেই ওয়াচ টাইম, সরি, কিন্তু মানে এখন বর্তমানে আমার ভিডিও থেকে যেই ওয়াচ টাইমগুলো আসছে ওগুলো আমাকে দেওয়া হবে। কিন্তু ওই যে বললাম, ধরুন আমার টোটাল ওয়াচ টাইমে হয়তো দেখছি না, আমি প্রায় আজ লক্ষ্য করছি প্রায় এক মাসের মতো হতে চললো, এক মাসের বেশি হবে তো কম না, এক মাসের মতো হতে চললো আমার মানে একটা জায়গায়, নির্দিষ্ট জায়গায় না ওয়াচ টাইমটা রুখে আছে। হয়তো 3 থেকে 4 দিন পরে দেখলাম 1 ঘন্টা হয়তো বাড়িয়েছে, আবার 3 থেকে 4 দিন বা 2-1 দিন পরে দেখলাম আবার 1 ঘন্টা কমিয়ে দিয়েছে।
মানে 3 থেকে 4 দিন পরে হয়তো দেখলাম যে 1 ঘন্টা বাড়িয়েছে, আবার হয়তো 2-1 দিন পরে বা কিছু ঘন্টা পরে দেখছি যে ওই ওয়াচ টাইমটাও আবার কেটে নিয়েছে। এটা কি হচ্ছে, কেন হচ্ছে, আমি কিছুই বুঝতে পারছি না। আমি যেটা ভাবি সেটা ধরুন আমার ধরুন পুরানো ভিডিওর ওয়াচ টাইমগুলো আমি ছেড়েই দিলাম, কিন্তু নতুন ভিডিও ধরুন যেটা আমি আজকে ছাড়লাম সেটা কালকে পর্যন্ত ওই ভিডিওটাতে দেখাচ্ছে যে 7 থেকে 8 ঘন্টা বা 5, আমি 5 ঘন্টাই ধরলাম, 5 ঘন্টা ওয়াচ টাইম মানে 5 আওয়ার দেখাচ্ছে, 5 ঘন্টা দেখাচ্ছে। তো আমার তো ওই 5 ঘন্টাটা পাও না, কিন্তু না, আমি প্রায় 1 মাসের বেশি ফলো করছি। ওই যে বললাম 3 থেকে 4 দিন পরে হয়তো 1 ঘন্টা দিচ্ছে, আবার কিছুক্ষণের মধ্যেই আবার ওই 1 ঘন্টাটাও কেটে নিচ্ছে। আমি জানি না এটা কেন হচ্ছে, শুধু কি আমার সঙ্গেই হচ্ছে না আপনাদের সঙ্গে হচ্ছে, আমি কিছুই জানি না। আমার মতো আপনারাও যদি কেউ মানে নূতন ক্রিয়েটার হয়ে থাকেন, প্লিজ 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 পারলে আমায় একটু কমেন্ট করে জানাবেন, আমার অনেক উপকার হবে। আর যদি বলেন টেক ভিডিও দেখার কথা, অনেকেই অবশ্য অনেক দিদিভাইরা আমাকে আগে সাজেস্ট করেছিলেন যে টেক ভিডিও দেখো, যে চৈতালি তুমি টেক ভিডিও দেখো। সত্যি কথা বলতে আমি না বেশ কয়েকটি টেক ভিডিও দেখেছি। এবার কি বলুন তো, আমি বিশেষ টাইম পাই না যে হ্যাঁ টেক ভিডিও দেখে অনেকটা টাইম ওয়েস্ট করব, অতটাও টাইম আমি পাই না। তবে আমার সাধ্য মতো না আমি বেশ কয়েকটি টেক ভিডিও দেখেছি। এইবার টেক ভিডিওগুলোর মধ্যে দেখছি যে মানে বিভিন্ন ভিডিওতে হয়তো বিভিন্ন জনের বিভিন্ন মতামত কিংবা বিভিন্ন জনের বিভিন্ন রকমের কি বলবো অভিজ্ঞতা বলতে পারেন। তো টেক ভিডিওগুলোতে না প্রায়শই আমি মানে একটা টেক ভিডিওর সঙ্গে আরেকটা টেক ভিডিওর মিল খুবই কম খুঁজে পেয়েছি। তো সেই জন্য মানে আমি নিজেই ডিসাইড করতে পারছি না যে আমি কোনটা নেব আর কোনটা নেব না। এবার একটা দুটো ফলো করার চেষ্টা করেছি, কিন্তু তাতেও আমি মানে নিজের খুব একটা মানে উপকার হয়েছে এটাও বুঝতে পারছি না। তো তাই জন্য কনফিউজড আমি কি করব কিছুই জানি না। আপনাদের কাছে শুধু একটাই রিকোয়েস্ট, প্লিজ আমার সঙ্গে থাকবেন। আমি মানে এই একটা জিনিস খুব ছোটোবেলা থেকে শিখে এসেছি বাবার থেকে, যে মানে সৎ চিন্তা, সৎ উদ্দেশ্য, সৎ লক্ষ্য নিয়ে সঠিক পথে মানে সৎ পথে থেকে যদি কোনো কিছু চেষ্টা করা হয়, সেটা আজ নয় কাল সফল হবেই হবেই। হয়তো সময় লাগবে, কিন্তু সফল হতে বাধ্য। আর সৎ পথে থেকে যেটুকু জিনিস পাওয়া যায় আমি সেটুকুর মূল্য ভাবি অনেক বেশি। তো জানি না কি হবে আমার, বা আমার ইউটিউব চ্যানেলের ভাগ্যে কি আছে, আমার ভাগ্যে কি আছে কিছুই জানি না। আজকে ওই যে আমি হয়তো ঠিক করে গুছিয়ে বা গিয়ে আপনাদের সামনে আমার মনের কথাটাও আমি বলে উঠতে পারলাম না। তারপরে এই যে দেখছেন তো রোডের ওপরে বাড়ি, আমি পুরো জানালা বন্ধ করে দিয়ে আপনাদের সঙ্গে কথা বলছি, তাও আমার নিজের কথা বলতে অসুবিধা হচ্ছে। জানি না আপনাদের শুনতে কতটা অসুবিধা হবে। কষ্ট করে শোনার জন্য আর আমার পুরো ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ জানাই সবাইকে। আর যদি আপনাদের কাছে কোনো সলিউশন থাকে, কোনো সাজেশান থাকে, প্লিজ আমায় কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আমার আরও একটি নতুন কোনো ভিডিও নিয়ে। পুরো ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই। ধন্যবাদ।